নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি ভালো আছি। পিউ পিঙ্কি ব্লগের তরফ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে শুক্রবার। আজকে আমার মেয়ে বললো যে মা, আজকে তো ছুটির দিন, আজকে তুমি একটু মুরগির মাংস রান্না করো। আমার মেয়ে মুরগির মাংস পাতলা ঝোল করে রান্না করলে খুব পছন্দ করে, তাই আজকে আমি মুরগির মাংস নিয়ে নিয়েছি। এখানে আমি মুরগির মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। এখানে আমি দুটো আলু নিয়েছি, টুকরো টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপর পেঁয়াজ রসুনগুলোকে ভালোভাবে ধুয়ে এভাবে কেটে নিয়েছি। এখানে আদা রসুন পেঁয়াজ খুব সুন্দরভাবে বেটে নিয়েছি। তারপর এখানে আমি মশলা নিয়ে নিয়েছি, হলুদ, মরিচের গুঁড়ো, জিরে, ধনে গুঁড়ো। এখন আমি সবগুলো মশলা দিয়ে মাংসটাকে ভালোভাবে মেখে নেব। এখানে পেঁয়াজ, রসুন, আদা বাটা, তারপরে গোটা রসুন, তারপর কয়েকটা টুকরো পেঁয়াজ। এখানে আমি হলুদ, মরিচ, জিরা, ধনে সবগুলো একসাথে মিক্স করে দিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ। এখানে আমি তেল দিয়ে দিয়েছি। হাত আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি সবগুলোকে ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি দশ মিনিটের জন্য এভাবে রেখে দেব। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে কড়াইতে তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এখন আমি আলুগুলোকে ভেজে দেবো। সাথে আমি হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে ভেজে নেব। আলুগুলো ভাজার সাথে সাথে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আলুগুলো ভাজার পর এখানে আমি তেজপাতা, লং, গোটা এলাচ দারচিনি দিয়ে দেবো। তারপর কুচনো পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমার মশলা মাখা মাংসগুলোকে দিয়ে দেব। এখানে এক পরিমাণে জল দিব না, আমি ভালোভাবে কষিয়ে নেব। কষানোর সময় ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে আর চুলার আঁচটা কমিয়ে। কষানোর সময় এখানে অনেকটা জল বেরিয়েছে। এখন আমি এই জলে মাংসটাকে কষাবো আর সিদ্ধ করে নেব। মশলাগুলোর সাথে মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি আলুগুলো দিয়ে কষিয়ে নেবো আর একটু। কষানো হয়ে গেছে। এখন আমি জলটা দিয়ে দেবো। এখানে আমি জলটাকে একটু বেশি পরিমাণে দিয়েছি, যেহেতু পাতলা ঝোল হবে। এখন ভালোভাবে জাল হতে দেব। আমার তরকারিটা জাল হয়ে গেছে প্রায়। এখন আমি নামানোর আগে গরম মশলাটা দিয়ে দেব। আমার রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আমার রান্নাটা হয়ে গেছে, কেমন হয়েছে তোমরা জানিও। টাটা।